এখানে যুব সংহতির আজকের কর্মী সম্মেলনে যে সমস্ত নেতাকর্মী উপস্থিত আছেন, সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, ভাসানটেক থানা একটি গুরুত্বপূর্ণ থানা, ঢাকা 17 আসনের গুরুত্বপূর্ণ একটি আসন, আসনের ভিতরে ভাসানটেক একটি গুরুত্বপূর্ণ থানা। আপনাদের সবার ব্যবহার, সবার নীতি নৈতিকতায় ভাসানটেকে যারা ভোটার আছেন, মা ও বোনেরা, সবাই পার্থ ভাইয়ের আদর্শকে অনুসরণ এবং অনুকরণ করে তাদের হৃদয়কে জয় করে নেওয়াই আপনাদের একান্ত কর্তব্য। ভাসানটেকে প্রত্যেকটি ঘরে ঘরে আপনাদের ব্যবহার দিয়ে বুঝিয়ে দিবেন যে না, পার্থ ভাইয়ের নেতাকর্মীর আদর্শ পার্থ ভাইয়ের মতোই। পার্থ ভাই একটি নীতিবান, নীতি নৈতিকতায় কারোর সাথে আপোষ করে না। ভাসানটেক থানার নেতা কর্মীও কারোর সাথে নীতি নৈতিকতায় আপোষ করে না। বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপির অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয় যুব সংহতি সারা বাংলায় এরই মাঝে বুঝিয়ে দিয়েছেন, জাতীয় পার্টির একটি অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয় যুব সংহতি। তাই আপনাদের প্রতি উদারত আহ্বান, আপনারাও শুধু ভাসানটেক নয়, এই চাই থানায় বুঝিয়ে দিবেন যে না, বাংলাদেশ জাতীয় যুব সংহতি বিজেপির গুরুত্বপূর্ণ এবং গুছানো একটি অঙ্গ সংগঠন। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।